আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে দেখাবো K seven zero six মডেলের ব্র্যান্ড নিউ ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আপনারা যত নতুন নতুন ড্রোন ক্যামেরা আমাদের কাছে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এই প্রথম আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম, বাংলাদেশে এর আগে কেউ নিয়ে আসে নাই, আমরাই ফার্স্ট টাইম। আর জিবি ড্রোন যদি আপনি দেখে থাকেন, কীরকম দেখেছেন? নর্মাল আর জিবি, আর আজকে দেখাবো ফুল আর জিবি ড্রোন। আর জিবি বলতে রাতের বেলা ড্রোনটা উড়াবেন, দেখতে এতটা সুন্দর লাগবে, এতটা চমকপ্রদ লাগবে, যেটা এই ড্রোন ক্যামেরাটি K seven zero six মডেলের ড্রোন ক্যামেরাটি brushless motor, dual camera, four K রেজলিউশনের সব অপশন পেয়ে যাবেন এই ড্রোন ক্যামেরায়। তাহলে চলুন আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো।
বন্ধুরা, আজকে আমরা দেখাচ্ছি কে সাতশো ছয় মডেলের two axis gimbal system drone camera. Drone camera যদি গিম্বল সিস্টেম না হয় তাহলে আপনারা ক্যামেরা আপডাউন করাইতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু টু অ্যাক্সেস, যেটার ক্যামেরা একদম পাখির মতো আপডাউন করাইতে পারবেন। দেখতেও কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। বিশেষ করে এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে স্টেবল জায়গায় দাঁড়িয়ে থাকে। আপনারা অনেক মডেল দেখেছেন মার্কেটে, কিন্তু এরকম জায়গায় দাঁড়িয়ে থাকে এত সুন্দর, মানে ডিগবাজি খালি এরকম ড্রোন কিন্তু খুবই কমই দেখেছেন। সো যারা ড্রোন নিয়ে একটু বেশি মজা করতে চায়, আনন্দ করতে চায় এবং ভালো মানের ভিডিও কোয়ালিটি পেতে চায়, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি হবে সবচেয়ে বেস্ট এবং সেরা চয়েস। এই ড্রোনের থাকছে দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে চার্জ ব্যাকআপ পাচ্ছেন, আর দুইটা ব্যাটারিতে প্রায় আপনি এক ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারছেন। সো কোয়ালিটি খুবই দারুণ হবে, এক কথায় দুর্দান্ত হবে এই ড্রোন ক্যামেরায়। দেখুন একটা লেভেল থেকে, একটা হাইট থেকে কত সুন্দর ড্রোন ক্যামেরাটি উঠতেছে। সামনের যে ক্যামেরাটা হবে এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল, যেটাতে ফোর কে রেজলিউশনে ভিডিও রেকর্ড হয়। আর নিচেরটা পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল, যেটাতে ফুল এইচডি রেজলিউশনে আপনার ভিডিও রেকর্ড হবে। মোটরগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গায় থেকে এটা দারুণ পারফরমেন্স করতে পারে এবং সুন্দরভাবে ডিগবাজি দিতে পারে এই ড্রোন ক্যামেরাগুলো। দেখুন মানে কোন দিকে কম আছে এই ড্রোনে, সব কিছু করা যায়। এটা ডিগবাজি খেলা যায়, দেখুন কত সুন্দরভাবে। তারপরে এটা আপনার ওয়ান কে রিটার্ন অপশন আছে, ওয়াও। সো কত সুন্দরভাবে এটা দেখতে পাচ্ছেন ডিগবাজি খেললো।
আবার আবার আবার
এরকমভাবে ডিগবাজি খেলার মতো এরকম ড্রোন, এই যে ওয়াও, বাংলাদেশে কিন্তু একটাও পাবেন না এত সুন্দর ডিগবাজি খেলে, একদম ফাটাফাটি, মাথা নষ্ট করা।
আরেকবার করবে?
সো আমরা অনেক ড্রোন দেখেছি যেটা ডিগবাজি দিলে দেখা আছে যে কন্ট্রোল হারিয়ে ফেলে, কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমি যতবারই ডিগবাজি ট্রাই করেছি কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর।
উপরে খেলো, উপরে খেলো, উপরে খেলে করো।
আমরা আবারও ট্রাই করে চলুন। ওয়াও, অস্থির লেভেলের ভাই, অস্থির লেভেলের।
একটু স্লো মোশনে দেখাই, এই যে দেখেন, ওয়াও। সো সেই রকম একটি ড্রোন। আর এই ড্রোনটি আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে অর্ডার করলে মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আট হাজার পাঁচশো টাকায় আপনি ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায় যদি আপনি ড্রোন ক্যামেরাটি নিতে চান, সো এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে।
কাছে যাও, কাছে যাও। রেডি? হুম। ওকে। হ্যাঁ।
আমাদের নাম্বারটা হচ্ছে zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা আবার বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। ডেলিভারি চার্জ তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা। সো অনেক তো দেখলেন ডিগবাজি, আবার একটা ক্লোজ ভিউ দেখেন, যেটা কত সুন্দর স্টেবল থাকে, জায়গায় দাঁড়িয়ে থাকে ড্রোন ক্যামেরাটি। এবং আমার কাছ থেকে সবচেয়ে ভালো লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। আমরা তো শত শত মডেল বিক্রি করি, তার মধ্যে এটার কোয়ালিটি সবচাইতে ভালো এবং বেস্ট। ওয়াও, হ্যাপি সুন্দর একটি ড্রোন।
বন্ধুরা, আমার লাইফে আমি এইরকম পোল্ট্রি বাস ড্রোন একটাও দেখি নাই। যেরকম ডিগবাজি খেলতেছে রে ভাই, মাথায় নষ্ট এটা ডিগবাজি দেখলে। দেখবেন ডিগবাজি দেখাবো এটার, রেডি থাকেন তাহলে। এই যে দেখেন, এটা ডিগবাজিটা দেখেন, ওয়াও, দেখছেন ভাই ডিগবাজিটা দেখছেন?
আমরা এই মুহূর্তে এই ড্রোনে দেখাচ্ছি ভিডিও কোয়ালিটি, আর ভিডিও কোয়ালিটি দেখুন খুবই সুন্দর এবং স্টেবল, পানির মতো ভিডিও রেকর্ড হবে। হ্যাঁ, একদম পানির মতো যদি ভিডিও রেকর্ড করতে চান, সো আপনাকে অবশ্যই কিনতে হবে কে সাতশো ছয় মডেলের এই ড্রোন ক্যামেরাটি। আপনি আমাদের ডিসপ্লের উপরে WhatsApp নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে ডাইরেক্টলি কল দিয়েও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।